চট্টগ্রামের পটিয়ায় গায়ে হলুদের দিন গলায় ফাঁস দিয়ে রিমা আক্তার নামে তরুণীর যে আত্মহত্যার ঘটনা ঘটেছিল, এই ঘটনায় এবার তার হবু স্বামী মিজানুর রহমান মোর্শেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ভোরে সিলেট মহানগরের শায়েস্তাগঞ্জ কদমতলী বাসস্ট্যান্ড সংলগ্ন একটি আবাসিক হোটেল থেকে পটিয়া থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। বিষয়টি নিশ্চিত করেছেন পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জসিমউদ্দিন। রিমা আক্তার উপজেলার হাইদগাঁও ইউনিয়নের হীরা গাজী তালুকদার বাড়ির বাসিন্দা। তিনি পটিয়া সরকারি কলেজের স্নাতক প্রথম বর্ষের ছাত্রী ছিলেন। পটিয়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আরিফুল ইসলাম জানান, রিমা আর মোর্শেদের ৪ বছরের প্রেমের সম্পর্ক ছিল। গত ১.৫ বছর আগে পারিবারিকভাবে তাদের বিয়ের কথা ঠিক হয় এবং সে অনুযায়ী কাবিননামা সম্পন্ন করা হয়। তিনি জানান, বরযাত্রীর খাবার বাবদ ২ লাখ টাকা রিমার পরিবার থেকে নিয়েছিলেন মোর্শেদের পরিবার। এছাড়াও বিয়ের আগের দিন হঠাৎ ফার্নিচার দাবি করলে রিমার পরিবার বিয়ের কয়েকদিন পর তা দিবে বলে জানায়। কিন্তু মোর্শেদ রিমাকে ফোন করে বলে, অনুষ্ঠানের আগে ফার্নিচার তার বাড়িতে না পৌঁছালে সে বিয়ের পিঁড়িতে বসবে না। সে কারণে ফোনে ঝগড়ার এক পর্যায়ে ঘরের দরজা বন্ধ করে সিলিং ফ্যানের সঙ্গে ওড়না পেঁচিয়ে রিমা আত্মহত্যা করে। তিনি আরও জানান, ঘটনার পর থানায় মামলা দায়ের হলে পুলিশ অভিযানে নামে। বুধবার ভোরে সিলেট থেকে স্বামী মোর্শেদকে গ্রেপ্তার করা হয়েছে। রিমার কক্ষে পাওয়া একটি চিরকুটে লেখা ছিল, আমি পারছি না এত যন্ত্রণা নিতে, বাকি জীবনটা সুন্দর করে উপভোগ করতে পারলাম না। আজকের দিনেও তোমার যন্ত্রণা আমি নিতে পারছি না। আমার পরিবার থেকে যে যৌতুকের টাকা তোমাদের দিয়েছি সেগুলো শোধ করে দিও। প্রসঙ্গত, গত ২৭ জুন রিমা আক্তারের মেহেদি অনুষ্ঠানের দিন যৌতুকের ফার্নিচার দেরিতে দেয়াকে কেন্দ্র করে বর মিজানুর রহমান মোর্শেদের সঙ্গে ঝগড়া হয়। এর জোরে চিরকুট লিখে আত্মহত্যা করে রিমা আক্তার। এ ঘটনায় রাতে নিহতের বাবা মনির আহমেদ বাদী হয়ে মিজানুর রহমান মোর্শেদের বিরুদ্ধে মামলা দায়ের করেন। দুই পরিবারের মধ্যে যৌতুক নিয়ে বিরোধের জেরেই অপমানে থাকতে না পেরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছিল রিমা। রেখে যাওয়া চিরকুটে রিমা লিখে রেখে গিয়েছিল, প্রিয় শখের পুরুষ, তুমি করো তোমার বিয়ে। অনেক ভালোবেসেছ এবং অতিরিক্ত যন্ত্রণাও দিয়েছ। আমি পারছি না এত যন্ত্রণা নিতে। বাকি জীবনটা সুন্দর করে উপভোগ করতে পারলাম না। ভালো থেকো। আজকের দিনেও তোমার যন্ত্রণা নিতে পারছি না। আমার পরিবার থেকে যে যৌতুকের টাকা তোমাদের দিয়েছে সেগুলো শোধ করে দিও। তুমি আমাকে বাঁচতে দিলে না। রিমা আরো লিখেছিল, আমি বাঁচতে পারতাম যদি আমি বেশি মানসম্মানওয়ালা পরিবারের জন্মগ্রহণ না করতাম। সবাই আমাকে ক্ষমা করে দিও। আর আমার পোস্টমর্টেম করিয়ে আমার সব যন্ত্রণা ধুয়ে মুছে আমাকে কবরে পাঠিও। আর আমার পরিবারকে বলছি, মোর্শেদকে তোমরা ছাড়বা না, ওকে ওর প্রাপ্য শাস্তি তোমরা দিবা। রিমার বাবা মনির আহমেদ ঘটনার জন্য হবু স্বামী মোর্শেদুর রহমান মিজানকে দায়ী করে তার শাস্তি চেয়ে বলেন, তার লোভের বলি হয়েছে আমার আদরের মেয়ে। তারা বরযাত্রীর পরিবর্তে টাকা চেয়েছে, তাতেও আমরা রাজি হয়েছি। তারা কোনো কিছু দাবি নেই বলে আসলেও বিয়ের কয়েকদিন আগ থেকে একের পর এক যৌতুক দাবি করে আসছিল।
আমি তার ব্যাংক কর্তৃপক্ষকে এবং সরকারের কাছে এর উপযুক্ত বিচার দাবি করছি। এ বিষয়ে রিমার ভাই আজগর হোসেন বলেন, আমার বোন পটিয়া সরকারি কলেজের অনার্সের ছাত্রী ছিল। ছেলের পক্ষের আগ্রহে আমরা বিয়েতে রাজি হয়েছি। আমার বোনের কাছে যৌতুক হিসেবে full set furniture, fridge, TV এবং বিয়ের খরচ হিসেবে নগদ টাকা দাবি করা হয়। উভয়ের প্রেমের সম্পর্ক থাকা সত্ত্বেও যৌতুক দাবি করায় আমার বোন অপমানিত হয়ে রাগে আত্মহত্যা করে। তিনি আরও বলেন, ছেলে যে এতটা যৌতুকলোভী হবে আমরা জানতাম না। প্রাণ দিয়ে আমার বোন তার মুখোশ উন্মোচন করে দিয়েছে, আমরা এতদিন বুঝতে পারিনি। রিমা আক্তারের চাচা নাসির উদ্দিনের কাছ থেকে জানা গিয়েছিল, দুদিন আগেও মিজানুর রহমানের পরিবারকে 2 লাখ টাকা পরিশোধ করা হয়েছে। এটি বরযাত্রীর খাবারের পরিবর্তে বলে নিয়েছে তাদের পরিবার। আমার ভাতিজি আত্মহত্যার আগে চিরকুটে উল্লেখ করেছেন, তাকে আজকেও নাকি ভিডিও কল দিয়ে যৌতুকের টাকা দাবি করেছে। আমি এ ঘটনার বিচার চাই।